আজ আমি বানাবো এচোর চিকেন। এচোর দিয়ে চিকেন রান্না করার জন্য প্রথমে তেলের মধ্যে আলুটা ভেজে নিয়েছিলাম, তারপর এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে ওই তেলের মধ্যে এঁচোড়টাকেও ভেজে নামিয়ে রাখলাম। রাখার পরে দেখো এখানে আমি 2 ঘন্টা আগে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম।
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, তারপরে টমেটো কুচি, তেজপাতা সব কিছু দিয়ে মেখে রাখার পরে আবারও 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে ওই তেলের মধ্যে আবারও চিকেনটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে দেখো খুব সুন্দর জল ছেড়ে দিয়েছে। তারপরে
আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। এরপরে সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এক্সট্রাভাবে আর কোনো জল দেবো না, ওই জলের মধ্যে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটিয়ে নিতে হবে। আর জলটা যখনই ফুটে আসবে তার মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর চিকেন কারি মশলা। আমার মনে হলো চিকেন কারি মশলাটা একটু কম হয়ে গেছে, তাই আরেকটু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। যখনই ফুটানো হয়ে যাবে বা ঝোলের পরিমাণটা ঠিকঠাক মনে হবে তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এঁচোড় চিকেন। এভাবে আমি এর আগে কখনো খাইনি, প্রথমবার খেলাম আর আমার অনেকটা ভালো লেগেছে।
রেসিপি।
তোমরাও খেয়ে দেখবে, ভালো লাগবে। চলো টাটা।